ওয়েল, কাফা নেশনস কাপে দারুণ শুরু করলো ইন্ডিয়ান ফুটবল টিম। 17 বছর পর তাজিকিস্তানকে ভারত হারালো, তাও আবার তাদেরই ঘরের মাঠে। আর কোচ খালিদ জামিল তো তার প্রথম ম্যাচেই বাজিমাত করে দিলেন। ম্যাচের শুরুটা ছিল স্বপ্নের মতো। মাত্র 5 মিনিটের মধ্যেই আনোয়ার আলীর হেডার থেকে 1-0, আর তার কিছুক্ষণের মধ্যেই সন্দেশ ঝিঙ্গানের গোলে 2-0-তে ভারত এগিয়ে গেছিল। ভাবছিলাম এটা ঠিক দেখছি তো, কারণ তাজিকিস্তান কিন্তু ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের থেকে এগিয়ে, প্লাস তারা নিজেদের হোম গ্রাউন্ডে ম্যাচটা খেলছিল, তাই দর্শকদেরও ফুল সাপোর্ট ছিল। আর এর সাথে এটাও যোগ করতে হবে যে খালিদ জামিলের ভারতীয় কোচ হিসাবে এটাই প্রথম ম্যাচ ছিল, তাও আবার লিমিটেড প্লেয়ার্স নিয়ে, কারণ মোহনবাগানরা তাদের প্লেয়ার্সদের ছাড়েনি due to their participation in ACL 2। আর তাছাড়া রেফারিও তো যেন তাজিকিস্তানের জার্সি পরেই মাঠে নেমেছিলেন। একটার পর একটা ভুল সিদ্ধান্ত ভারতের বিপক্ষে গেছে, তবুও সবকিছুকে হার মানিয়ে খেলোয়াড়রা লড়াই করে গেছে। 2-0 হওয়ার পরেই তাজিকিস্তান কিন্তু খেলায় ফিরে আসে, আর আমাদের ডিফেন্সের ভুলেই তারা গোল করে বসে। তারপর এলো সেই সবচেয়ে বিতর্কিত মুহূর্ত, একেবারে অযৌক্তিক একটা পেনাল্টি দেওয়া হলো ভারতের বিরুদ্ধে। একটা পরিষ্কার ডাইভকে পেনাল্টি বানিয়ে দিলেন রেফারি, কিন্তু খেলা যে এখনও বাকি ছিল। আর এখানেই আমাদের হিরো হয়ে উঠলেন বহুদিন পর ভারতীয় টিমে কামব্যাক করা গুরপ্রীত সিং সান্ধু। তিনি শুধু পেনাল্টি সেভ করলেন না, তিনি পুরো ম্যাচ জুড়ে প্রাচীরের মতো দাঁড়িয়েছিলেন। তার একের পর এক অসাধারণ সেভ আমাদের জয় নিশ্চিত করেছে। সি বন্ধুরা, আমরা যে খুব সুন্দর ফুটবল খেলেছি তা একেবারেই নয়। কোনো পজিশন বেসড ফুটবল নয় বা চোখে আরাম দেওয়া ফুটবল নয়, বরং খালিদ জামিল রেজাল্ট ওরিয়েন্টেড ফুটবলই খেলিয়েছেন। তিনি নিজেও একজন খেলোয়াড় এবং দীর্ঘদিনের কোচিং অভিজ্ঞতায় এটা জানেন যে আমাদের খেলোয়াড়দের টেকনিক্যাল অ্যাবিলিটি খুব কম, তাই আমাদের প্লেয়াররা যেটা পারে সেটাই করা উচিত। ধরে ধরে পাসিং ফুটবল খেলাচ্ছে তিনি লং বল আর উইং আক্রমণের উপর জোর দিচ্ছিলেন। আর সেকেন্ড হাফে তো ইন্ডিয়ান টিম শুধু ডিফেন্সই করেছে। সুন্দর খেলাচ্ছে রেজাল্টটা বেশি গুরুত্বপূর্ণ, আর আজ ভারত সেটাই করে দেখিয়েছে। এই জয়টা কিন্তু সত্যি দারুণ, কিন্তু পথ এখনও অনেক লম্বা। এরপরই রয়েছে ইরান ম্যাচ, যারা এশিয়ার one of the strongest team. ওখানে ভারত যদি প্রতিদ্বন্দ্বিতা দেখাতে পারে তাহলে নিঃসন্দেহে খালিদ জামিল প্রমাণ করবেন যে ভারতীয় কোচেরাও আন্তর্জাতিক মানে সফল হতে পারে। আর এই ভারতীয় ফুটবল টিমকে নিয়েও আমরা আশা দেখতে পারি। সো বন্ধুরা, তোমাদের কি মনে হয় খালিদ জামিলের এই জয় কি ভারতীয় ফুটবলে মোড় ঘুরিয়ে দেবে? আর মোহনবাগানের এই বা সিদ্ধান্ত কি সঠিক ছিল? কমেন্টে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যারা জানো না যে মোহনবাগান কেন প্লেয়ার্সদের রিলিজ করেনি, তারা আমার এই ভিডিওটা দেখে নিও। এখন এই পর্যন্তই, ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।